বন্ধুরা,
গুড ইভিনিং। আমাদের মানে কালকে তো বলেছিলাম আমাদের এখানে শীতলা পুজো হচ্ছিল আমাদের পাড়ার, তো আজকে তো পুজো উপলক্ষে আমাদের মেলাও আছে। হ্যাঁ, তো আজকে আমরা যাব সবাই মিলে আজকে মেলাতে ঘুরতে যাব। তো চলো বন্ধুরা, তাহলে আমরা যেতে যাওয়া যাক মন্দিরের ওখানে। মন্দিরের ওখানে গিয়ে তোমাদের সাথে সবার দেখা হবে, আর মেলাতে আমরা ঘুরবো, ঘুরে তোমাদের আমরা ভিডিও দেবো।
কি কি করব না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো,
চলো।
এই যে আমরা বেরিয়ে গেছি, এটা হলো আমাদের পাড়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাড়ার মধ্যে কত সুন্দর লাইট, কত সুন্দর দিয়েছে। দেখো পুরো আলোটা পাড়ায় পুরো আলোকিত করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ডুগ্গু, ডুগ্গু তো সামনে আগে আগে যাচ্ছে, আজ ও নাকি কি দোলনা চড়বে সেই আনন্দে ও আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছে। এই দেখো বেরাচ্ছি আমরা পাড়ার রাস্তার মুখের থেকে, দেখতেই পাচ্ছ এখন মন্দিরের সামনে আমরা চলে এসেছি। ডুগ্গু তো আগে আগেই যাচ্ছে। ওই দেখো ও আগে এসেই দোলনার সামনে যাচ্ছে, দোল দোলনায় চড়বে বলে। এই যে দোলনাটা আমাদের মায়ের মন্দিরের সামনেই হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এই দেখো দেখতেই পাচ্ছ মন্দিরে এখন কাজ, কালকে কত সুন্দর পুজো হচ্ছিল, আজকে দেখো কত সুন্দর মায়ের মন্দিরে এখানে সব পুরো ফাঁকা হয়ে গেছে। কালকে কত সুন্দর পুজো হচ্ছিল, কত সুন্দর মাকে ভালো সাজানো হয়েছিল, বুঝতে পেরেছো? এখন একটু মণ্ডপটা একটু ফাঁকা করা হয়েছে, এখানে সব ফল টল কেটে ডাব টাব রাখা হয়েছে। দেখো ফল সব কাটা। ওই দেখো ডুকু উঠে গেছে, ওই দেখতে পাচ্ছ ওরা কেটে উঠে উঠে গেছে। দেখো কি করছে, দেখতে পাচ্ছ ওরা কি মজা করছে। ডুগু তো শুয়েই পড়েছে, দেখো ওই দেখো ওই দেখো ডুগু তো শুয়েই পড়েছে, কি করবে ও বুঝতে পারছে না। ডুগু গেল, উঠতেই পারছে না, উঠে পড়ে যাচ্ছে, ডুগু উঠতেই পারছে না।
ডুগু উঠে দাঁড়া।
দেখো ডুগ্গু হয়ে, দেখো ডুগ্গু তো উঠতেই পারছে না, ও শুধু এই ডুগ্গু ওঠ।
থেকে দেখো, দূর থেকে এই জিনিসটা দেখাও, পুরো এই জিনিসটা
হ্যাঁ দেখিয়েছি। তুমি উঠবে নাকি এতে?
ওটাই বাকি রয়েছে এবার।
উঠে পড়ো।
আমরা পুজো কমিটির তরফ থেকে পশ্চিমী পল্লী টোটো স্ট্যান্ডে অনুরোধ করে এসেছিলাম যে পুজো
হয়ে গেছে, এ দেখো নেমে যাচ্ছে এখন।
কমিটির তরফ থেকে পুজোর দিন বিকেল ও পরের দিন বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি এই রাস্তা চলবে না।
অনেকক্ষণ চললো, মজা পেয়ে গেছে। এই ডুগ্গু কেমন মজা পেয়েছে একটু বলে দে, আর একটু ভালোভাবে বল।
চালাচ্ছেন, আমরা কিন্তু সামনের চাকা হাওয়া পুলিশ যারা আছে তাদের উদ্দেশ্যে ঘোষণা আছে, আপনারা একটু মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
দেখো বন্ধুরা রাস্তায় কত ভিড় পড়ে গেছে,
সিভিক পুলিশ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা মেলায় কত ভিড়। এই যে ডুগ্গু, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। এখন কি কিনবে বলে দাঁড়িয়েছে। এখানে সব হলো আপনার হরেক মাল পনেরো টাকা আর দশ টাকা। দেখো বন্ধুরা
লিপ লাইনার নিন দশ টাকা, পাউডার নিন দশ টাকা এবং পনেরো টাকা, গোলাপ জল নিন দশ টাকা এবং পনেরো টাকা।
এখানে যা নেবেন সব দশ টাকা আর পনেরো টাকা। বন্ধুরা এত পরিমাণ ভিড় যে মেলাতে ভিডিও করতে পারছি না, প্রচুর ভিড়, প্রচুর।
আরে দাঁড়া দেখতে দে।
এখানে সব কানের, জানাই তো এদের মেলার সামনে কানের দোকানে, এই দোকান দেখলে তো আকর্ষণ করে, তাই ঢুকে পড়েছে কানের এখানে দেখতে।
না না দেখ,
হ্যাঁ তা তুই ক্লিপ ঘাটছিস কেন? তুই কি ক্লিপ নিবি? হ্যাঁ ওইটা ভালো লাগছে, তুই নিবি?
ভাল লাগছে তো দেখ।
চুলে পড়বি তাহলে?
মা সব কানের দোকানে ঢুকে যাচ্ছে, আমার খেলনার দোকানে যাবো, আমি খেলনার দোকানে দেখতে পাচ্ছি
তোর খেলনার দোকানে ঢুকছে না?
না।
ও আর তোকে আর কিনতে হবে না।
না।
কি নিলা, পছন্দ হলো? হ্যাঁ
দেখি পছন্দ হোক তবে নেবো।
দেখো দেখো কানের দোকানে কি ভিড়, ঢোকাই যাচ্ছে না। দেখতেই পাচ্ছ। না ভিড়ের মধ্যে থাকো, তুমি যখন বেরাবা না এই ভিড়ের মধ্যে থাকো। এই তুমি যদি না বেরোয় ভিড়ের মধ্যে তুমি থাকো।
যখন বললে পুজো মণ্ডপের সামনে গিয়ে বসে থাকবা তাও ভালো। আচ্ছা বেরাতে হবে না পুজোর মণ্ডপ। দেখো বন্ধুরা বারবি ডলগুলো কি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কি দারুণ। দেখো দুগু বন্দুকে বন্দুকে বেলুন ফাটাচ্ছে, একটাও পাচ্ছে না ফাটাতে, আবার ফাটাবে ফাটাবে করছে। এই দেখো বন্ধুরা বেলুন বেলুন ফাটিয়ে ঝুড়ি ঝুড়ি আর বেলুন ফাটিয়ে মগ, বলো কি কি করবি তুই? শাক দিবি? হ্যাঁ
কালকে ঝুড়ি ছোট ঝুড়ি হারিয়ে পেয়েছে।
ডুগু মিকি মাউস তুলবে বলে জেদ করছিল, এই যে মিকি মাউস। দেখো কিভাবে লাফাচ্ছে, ও পারে না, ওই যে ওর তো শরীরটা একটু ভারী তো, ও পারে না।
এ ভাই, এত বাচ্চা একসঙ্গে ওঠাস না, লাফালে লেগে যাবে হট করে কিন্তু। জায়গা এত শর্ট পেয়েছে এর মধ্যে।
মেলায় আসলে জিলাপি না খেলে হয়? নিয়ে নিল জিলাপি, বলো
হ্যাঁ, মেলায় আসলে জিলাপি না খেলে হয়, এই জন্য নিয়ে নিলাম জিলাপি। গরমে কথা বেরোচ্ছে।
ডুগু।
আমি পুরো আগুনের সামনে দাঁড়িয়েছি।
হ্যাঁ কি বলছিস?
দেখি তো যাই,
আমি পুরো আমি পুরো আগুনের
চলো কোনটা দিবে আবার?
ও আর বাড়িতে যাওয়ার তস্য হইলো না, রাস্তাতেই জিলাপি খেতে শুরু করে দিল যে বাড়িতে গিয়ে আরাম করে বসে খাবি, না হবে না, এখনই ও খাবে, তাই রাস্তার মধ্যে ও জিলেপি বের করে খাওয়া শুরু করে দিল। দেখো বন্ধু, আমি বললাম ডুগু কিরকম?
দেখো বন্ধুরা, আমি এখন আমি এখন কোন ফ্লেভারটা নেবো?
আরো জাম করে ফেলবে।
এই দেখো বন্ধুরা, আমি গোলা নিয়ে চলে এলাম।
কোনটা নিবি Duggu? গ্রিন, এই গ্রিনটা নেবে বলছে, গ্রিন ম্যাঙ্গো। ডুগু দেখা দেখি গোলাটা, হুম কেমন খেতে?
চলো চলে এসেছি। আর ঘুরে আসার সময় ডুগু একটা ভুটকা, ডুগু বলে ভুটকা, কিন্তু এটা আসলে তো ভুট্টা, কিন্তু ডুগু সেটাকে ভুটকা নামে পরিচিত করেছে। তা আমি সেটাই বললাম। এখন আমরা ঘরে যাই, তোমাদের সাথে পরে দেখা হবে।
Good night, bye bye.
Good night, bye bye. ব্লগটা আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।